আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে দুই হাজার চব্বিশ সালে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য কতটুকু উচ্চতা প্রয়োজন হবে এবং বুকের মাপ কত প্রয়োজন হবে, কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এবং কতটুকু উচ্চতা থাকতে হবে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে বয়স পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। বৈবাহিক অবস্থায় এখানে দেখতে পাচ্ছেন বিবাহিত অবিবাহিত উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে শারীরিক যোগ্যতা। এখানে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীর উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের পঞ্চাশ কেজি থাকতে হবে এবং মহিলা প্রার্থীদের সাতচল্লিশ কেজি। উচ্চতা ও বয়স অনুযায়ী সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। শুধুমাত্র বাংলাদেশি নাগরিকরাই আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনী প্রচলিত বিধি মোতাবেক পশ্চাৎ প্রবণীয়তা প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে সরাসরি কমিশনড অফিসার পদে দুই হাজার পঁচিশ বি ব্যাচ ডিইও ব্যাচে যোগ দিন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য পুরুষ ও মহিলা উভয় প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সম্মানসহ মাস্টার্স প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট এবং স্নাতক ও মাস্টার্স উভয় পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট প্রাপ্ত হতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেল এ যে কোনো দুটি বিষয়ে এ গ্রেড, যে কোনো চারটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেলের যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড এবং স্নাতক সম্মান ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট প্রাপ্ত হতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশনড অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরিতে স্থায়ী করা হবে। এ সকল যোগ্যতা থাকলে আপনারা শিক্ষা শাখায় বিবিধ বিষয়ে আবেদন করতে পারবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ ও মহিলা আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম G P A four point five zero সহ বিএসসি ইঞ্জিনিয়ারিং এ ন্যূনতম জিপিএ ফোর পয়েন্টের ভিতরে থ্রি পয়েন্ট প্রাপ্ত হতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলের এ যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেলের এ যে কোনো একটি বিষয়ে এ গ্রেড, যে কোনো দুইটি বিষয়ে বি গ্রেড এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং ন্যূনতম সিজিপিএ থ্রি পয়েন্ট প্রাপ্ত হতে হবে। নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাকর্ডিং সাব লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি স্থায়ীকরণ করা হবে। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, join navy dot navy dot mil dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক ও স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ, পরীক্ষার কেন্দ্র এখানে দেখতে পাচ্ছেন নৌবাহিনী কলেজ ঢাকাতে, মিরপুর চোদ্দ ঢাকা এখানে অনুষ্ঠিত হবে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ উনিশ থেকে বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পুরুষ প্রার্থীদের পরীক্ষা বা সাক্ষাৎকার নেওয়া হবে। তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে মহিলা প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকার নেওয়া হবে। লিখিত পরীক্ষা চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। এছাড়া এখানে অন্যান্য বিষয়াদি লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন কিভাবে আবেদন করতে হবে এ বিষয়ে তারা এখানে লিখে রেখেছে, এখান থেকে দেখে নিতে পারবেন। আবেদনকারী প্রার্থীকে join navy dot navy dot mil dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে এবং আবেদনের শেষ পর্যায়ে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে। এখানে আপনাদের পরীক্ষার ফি বা রেজিস্ট্রেশন ফি প্রদান করতে হবে সাতশো টাকা। আপনারা এই পেমেন্টটি বিভিন্নভাবে Visa card, master card, bKash, Nagad, Rocket এবং এছাড়াও ব্যাংক এশিয়া ইত্যাদির মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। আবেদন করতে গিয়ে যদি কোনো প্রকার কোনো সমস্যায় পড়েন, দেখতে পাচ্ছেন তারা এখানে একটি মোবাইল নম্বর দিয়ে রেখেছে, এ নাম্বারে আপনারা সরাসরি কল করে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদনের সময়সীমার কথা বলা হয়েছে পহেলা নভেম্বর হতে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক দিন পর্যন্ত আবেদন করার সময় পাবে, তবে পরামর্শ থাকবে অবশ্যই শেষ তারিখ পর্যন্ত অপেক্ষা না করে দ্রুত আবেদন করবে। এ নিয়োগ সার্কুলারটি আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে নিতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এই টেলিগ্রাম চ্যানেলে আমরা নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে পোস্ট করে থাকি। অবশ্যই আপনি যদি একজন চাকরির প্রার্থী হয়ে থাকেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। এছাড়াও এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আমি আপনাদের প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।